সুচরিতা সুধা, প্রথম দেখাতেই তোমায় ভালোবেসে ফেলেছিলাম তোমারই অজান্তে। এরও অনেক পরে তোমার নীরব ভালোবাসা পেয়েছিলাম। স্মৃতির মণিকোঠায় যেখানে ভালোবাসার পাত্রখানি রাখা আছে, সেই খালি পাত্রে আমি তোমার ভালোবাসাকে সযত্নে তুলে রেখেছি, যেখানে অন্য কারো ভালোবাসাকে রাখতে পারিনি আমি। তোমার ভালোবাসায় সেই পাত্র কানায় কানায় পূর্ণ হয়ে আছে। এ আমার গুপ্তধন। এই গুপ্তধনের ভাগ কাউকেই দিতে পারবো না আমি। এ আমার মতো নির্ধনীর পরম পাওয়া ধন। তোমার ভালোবাসা পাবো এ আমি স্বপ্নেও ভাবিনি। ভেবেছিলাম এ আমার একতরফা প্রেম, একান্তে নির্জনেই থাকুক না। তোমার তরফ থেকে ইতিবাচক সাড়া পেতেই নিজেকে পৃথিবীর সেরা ধনী বলে মনে করেছিলাম। সহপাঠীরা আমাদের নিয়ে রসালো গল্প বানাতে চাইলে খুব রেগে যেতাম ওদের উপর, কিন্তু মনে মনে কি যে খুশি হতাম তা যদি তুমি বুঝতে। চাইতাম ওরা আরও বেশি বেশি করে আমাদের কথা বলুক। তুমিও কি তাই চাইতে? কি জানি, জানা হয়নি কোনোদিন তোমার কাছ থেকে। এসব কথা বলার সময়ই তো পেতাম না। কত কথা যে খলখলিয়ে বলতে তার হিসাব আজ আর আমার কাছে নেই। তবে সেই দিনগুলোর কথা আজ বড্ড মনে পড়ে। স্কুলের ক্রিকেট খেলায় যখন আমি আমার একার দক্ষতায় আমার ক্লাসকে জিতিয়ে দিয়েছিলাম, তখন সকলের সাথে তুমিও হাততালি দিয়ে আমাকে উৎসাহিত করেছিলে। সে কথা কি কখনো ভুলতে পারি? যেমন ভুলতে পারিনি সেই সরস্বতী পূজার দিনটিকে। সেদিন চওড়া পাড়ের লাল শাড়িতে তোমাকে অপরূপা লাগছিল আমার। ছুটে চলে গিয়েছিলাম তোমারই কাছে, কাছ থেকে আরও একটু ভালো করে দেখব বলে।
সেদিন তুমি কটাক্ষ করে বলেছিলে, দূর থেকে দেখেও আশ মেটেনি না? তোমার কথা বলার ভঙ্গিমা দেখে বুঝে যাই এটা তোমার মানকলি। তখন কি তোমার আমার প্রতি অভিমান হয়েছিল? তারপর থেকে দূর থেকেই তোমায় দু চোখ ভরে দেখতাম। দূর থেকে দেখার অধিকার তো তুমিই দিয়েছিলে আমায়। তোমার কাছ থেকেই শিখেছিলাম ভালোবাসার একটা নীরব ভাষা আছে, যে ভাষা পড়তে পারে তারাই যাদের দুটি মন একত্রে বাঁধা পড়ে। সেদিন আরও ভালোভাবে বুঝেছিলাম তোমার আমার প্রেম নীরব, নিঃশব্দে তার চলাফেরা। তারপর পাতাল দিঘির অনেক জল শুকিয়ে গেল, অনেক জল আবার নূতন করে এলেও তুমি আর ফিরে এলে না আমার জীবনে। মরুভূমির তপ্ত তৃষিত বালুকারাশির মতো আমি একাই রয়ে গেলাম তোমার থেকে অনেক অনেক দূরে। তুমি চলে গেলে অন্যের ঘরণী হয়ে সুদূর আমেরিকায়, যেখানকার দিনরাত আমার দিনরাতের থেকে সম্পূর্ণ আলাদা। তুমি সম্পূর্ণা হয়ে গেলেও আমি সেই একা অসম্পূর্ণ রয়েই গেলাম। আমার হৃদয়ের আসনে আমি যে অন্য আর কাউকেই বসাতে পারবো না সুধা। আমার জীবন সে তো শুধুই সুধাময়। সুধা, তোমাকে আমার সুধানোই হলো না। আমাদের এই নীরব প্রেম পূর্ণতা পেল না কেন? যেখানে যত দূরেই থাকো ভালো থেকো, এই কামনা আমি করে চলেছি নিরন্তর। আমার এ ভালোবাসা নীরব ভাষাহীন ক্রন্দন হয়েই থাকুক আজীবন। তোমার আমার সময়ের ব্যবধান মাত্র 11 ঘন্টার, তবু তুমি কত দূরে আছো। আমার এখানে এখন দুপুর 12টা বেজে 22 মিনিট, তোমার ওখানে রাত। তুমি হয়তো তোমার স্বামীর কোলের কাছে গুটিসুটি মেরে ঘুমিয়ে আছো পরম তৃপ্তির সাথে।
আমি বিরহে জ্বলে পুড়ে কঠিন আবরণে নিজেকে ঢেকে রেখেছি, তোমার দেখা একদিন না একদিন পাবো বলে। স্বামী সন্তানদের নিয়ে সুখে থেকো তুমি। তোমার ভালো থাকা আমাকে ভালো থাকার প্রেরণা যোগাবে, এই আশা নিয়ে তোমার থেকে দূরেই না হয় রইলাম। আমার ভালোবাসা নিও, তোমার সন্তানদের আমার প্রাণ ভরা ভালোবাসা আর উজাড় করা স্নেহ দিলাম। দূর থেকেও যে কাউকে ভালোবাসা যায়, তোমার দূরে থাকা থেকে তা আরও একবার শিখে নিলাম। ভালো থেকো। ইতি তোমার ভালোবাসার কাঙাল শুভ। কবিতা নীরব ভালোবাসা, কলমে সুমিত কুমার ভঞ্জ, কণ্ঠে শ্যামসুন্দর পসারী। নমস্কার।